এই একটা মুরগির আপনি কুচি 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 কইরা একটু একটু করে দিছেন, এটা তো আমার দাঁতের কোনাও লাগে নাই।
এত বড় বাচ্চা কই থেকে আইলো, বিষয়টা কি?
দেখো, কোনো কিছু না জেনে কারো ব্যাপারে উল্টাপাল্টা মন্তব্য করা কিন্তু একদম ভালো না।
তুই কি করলি? তুই কি করলি? কি আমি হের বাই লাগি না হের পোলা লাগি?
এটা কি বাচ্চা না দান্না মরিচ?
এই যে ঘটি শ্বশুর আব্বা, আপনার বাড়িতে আমার থাকার সম্ভব না, কোনো কিছু করব না। হেরা জানে যে আজকে হেগো বাড়িতে মানে হের মাইয়ার ভাই আইতাছে, এটা বুঝে কিছু করে নাই। আমি আইছি, এখন কি আপনার মনে হইছে আমারে দেহায় দেহায় বাজার করবেন? আর এই যে আপনি যে বোধাইয়ের মতো এমনি করে খাড়ায় দিছেন, এটা কি ঠিক?
দেখছস আমার জামাই কত বালা, আমার জামাই আমার কোলো ইটা ঘুরে।
ওই সারা যা করলে তা কি সত্যি?
আরে না, আর সাথে আমি সম্পর্ক করবো কে? ওই সারা বছর আমার পিছনে ঘুর ঘুর করে এই জ্বালাইছে আমারে।
বাবা রে বাবা। আচ্ছা খারাও, এত বড় বাড়ি একটা মানুষের কান্দে দেয়, এটা নিয়ে আমি হাঁটতে পারি?
তোমার তো আমি কই নাই যে আমায় নিয়ে কোলে নিয়ে ঘুরতা, ঠিক আছে? সামান্য একটা ব্যাগ নিয়ে ঘুরতে পারো না বউর জন্য।
এই যে দেখো, কথা কথায় বেশি কথা কয়ে হালাও, কিন্তু যে ব্যাগটা আমার গাড়ি দিছে আমার আড্ডি না মালাইতেছে। তোরা তোরা ইস,
দাও আমার হাতে দাও। মোটা বউ বিয়ে করলে শখ করে এখন বউর কাপড় চোপড় বার পাইতে পারো না।
এই বেশি কথা রাস্তার মধ্যে করলে না, টাকা দিয়ে কিন্তু একবার পয়সা বানাইতে ফেলামো।
ওইটাই পারবা বউর।
শ্বশুর বাড়িতে যাইতাছি, সাত কপালের ভাগ্য, কথা কইব না।
আচ্ছা দেখো, এতদিন পরে বাবার বাড়ি যাইতেছি, কিছু কাপড় নিয়ে নেবো না?
নিবা, এই কারণে গাছটি ভরে নিতে হইব, দুইটা তিনটা নিলেই তো হয়।
কি করবো?
কি গো হাসি, মাত্র কয়দিন হইলো বিয়া হইলো, এই বাচ্চাটা কি তোর নাকি? এত বড় বাচ্চা কই থেকে আইলো, বিষয়টা কি?
দেখো, কোনো কিছু না জেনে কারো ব্যাপারে উল্টাপাল্টা মন্তব্য করা কিন্তু একদম ভালো না। খবরদার, জানো সে আমার কে হয়?
কে তোমার কি হয়?
ও আমার হাজবেন্ড।
হ্যাঁ,
এই বউ, আমার কুলে দাও তো।
হ্যাঁ, ও তোমার কুলে নেবো?
হ্যাঁ,
আসো তাইলে।
আপনি এদিকে আসেন। তুই কি কইলি? তুই কি কইলি? কি আমি হের বাই লাগি না হের পোলা লাগি?
এটা কি বাচ্চা না দান্না মরিচ?
কি আমি আর বাই লাগি নাকি বাচ্চা লাগি ক? না জামাই লাগি ক?
ও এখন তো জামাই জামাই লাগে, কিন্তু ওইটা তো হাফ টিকেট।
এখন কেমন লাগে বুঝতে পারছো?
হাসি, তোরে আমি কইছিলাম আমারে বিয়া করতে, তুই শেষ পর্যন্ত একটা হাফ টিকেট নিয়ে বিয়া করে আইছস কুলে কইরা, আমার কলিজা পোড়ায়।
হাফ টিকিটই ভালো। ওই আমার স্বামী।
না ভাই, ওইসব ভাই, তুমি ওরে লইয়া তাও সুখী থাকো, আমি একলাই ভালা।
কি হ্যাঁ কি কইলো? তোমার লগে কি আগে সম্পর্ক ছিল নাকি?
ইয়ে মানে তুমি এসব কি বলছো?
কি কইতাছি মানে ঠিকই তো কইতাছি।
ও
ওই স্যারা যা কইলো তা কি সত্যি?
আরে না, আর সাথে আমি সম্পর্ক করবো কে? ওই সারা বছর আমার পিছনে ঘুর ঘুর করে এই জ্বালাইছে আমারে।
ও শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্য করে যাইতাছি, এর মধ্যে যদি রাস্তাঘাটে পোলা পেলে বাবার ঢুকা দেয় তাহলে এটা কি হলো?
না এটা তো ঠিকই করছে, এর লেগে তো তোমার মাইরা দিছো, ঠিক করছো, একদম ঠিক কাজ করছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামাও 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 নামাও, ব্যাগটা নাও।
নামে দেবা, নামে দেবা।
হ্যাঁ ব্যাগটা লো।
আরে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আশা করছি তো।
আরে ভালো করছো। জামাই বাবাজি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
না কি আর হইব, আপনার মেয়েরে নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে কি যে আমার একটা সমস্যা হয় জানেন? আমি যদি জানতাম যে আমার এরকম এরকম সমস্যা হইব, আমি কোনোদিন আপনার মেয়েটারে বিয়ে করতাম না, আমার রাস্তাও বাইরে হইতো না। কি হয়েছে জানেন?
কিসে?
রাস্তা দিয়ে আইতাছি, কয়েকজন কয় এটা কি তোমার ভাই লাগে, এটা তুমি না কালকে বিয়ে করলা, তোমার আজকেই বাচ্চা হয়ে গেছে গা। এগুলো শুনতে কি ভালো লাগে?
আরে বাবাজি, তোমার তো দেখতে একটু ছোটখাটো দেখা যায়, সেজন্য মানুষ এসব কথা বলছে। তুমি এসব কানে নিয়ে না তো, যাও তুমি ঘরে যাও, আমি বাজারে যাইতেছি।
বাজারে যাবেন কে? এখন বাজারে যাওয়ার লাগবো কি লিগা? আপনি জানেন না যে আমি আইছি আর আপনি বাজারে যাওয়ার মনে করেন মাথায় ভূত উঠে গেছে গা। কি কোন আপনি এডি? দেখেন আমি যে আমু, আপনার কি এটা মাথায় আগে জ্ঞান ছিল না যে আমার জামাই বাবা যে আইবো, আমি মুরগি মাছ মাংস সবকিছু নিয়ে আইয়া রাইন্দা থুমু, আমি এখন এত বাজারে যাওয়া লাগবে? আমি ঘরে লন।
ঘরে গেলে হইব না বাবাজি, বাজারে যাইতেই হবে। তুমি কি খাইবা, কিছু বালামন্দ কিনতে হবে না?
আসলে না মানে আপনি কি কম, আপনি শ্বশুর মানুষ, আপনারা কইতেও লজ্জা লাগে, আপনারা না সুবিধাজনক লোক না। আমি আইছি এখন কি আপনার মনে হইছে আমারে দেহায় দেহায় বাজার করবেন? আর এই যে আপনি যে বোধাইয়ের মতো এমনি করে খাড়ায় রইছেন, এটা কি ঠিক? আপনি আইছেন আমার লগে একটু জামাই যে একটা আলাপ করবো, জামাই আদর, এটা কি আপনি করবেন না? আপনার কি মাথার ভিতরে নাই? কি ঘর বাড়ি এগুলো কি করে রাখছেন? অগুছালো। হ্যাঁ কি ঘর বাড়ি এগুলো অগোছালো করে রাখছেন কি লিগা? আমি যাবো, আমার কি মান সম্মান নাই? এই তুমি কিছু কও নাকি?
হ্যাঁ তুমি তো যা কর কইতেছো, আর বিশেষ করে কি মা তোমাদের কিন্তু কাজটা ঠিক হয় নাই।
কিছু কও?
জানো আজকে আমি ওরে নিয়ে আসবো, তুমি একটু বাড়ি ঘর গুছা রাখলে কি হইতো? আর বাবা তোমারও বলি যা, তোমার একটু বুকের ব্যথা আছে বেশ ভালো জানি, কিন্তু এ তুমি বাজারটা করতে পারছো না।
করবো না, গুছাইবো না, কোনো কিছু করবো না। হেরা জানে যে আজকে হ্যাগো বাইতে মানে হের মাইয়ার ভাই আইতাছে, এটা বুঝছে কিছু করে নাই।
আসলে বাবা আমার না একটু এখানে ভুল হইয়া গেছে, তুমি বাবা মনে কিছু নিও না বাবা দীপু।
আসলে যে কথাগুলি তোমার জন্য আমার শুনতে হয়েছে, জানো তুমি এগুলি সব গুছিয়ে রাখলে না?
ঠিক আছে? এখন আপনারা একটু ফাঁকা হইলে আমি খুশি হই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আও, আর ক্যাট ক্যাট হোনার পছন্দ আমার ভালো লাগতেছে না, জুতা লই এই দিকটা করবো।
একটু ঘরে চলো। আচ্ছা ঘরে চলো।
আচ্ছা তুমি ঘরে গিয়ে ঘরে দেখো, আর আমি বাজারে যাইতেছি, মুরগি টুরগি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম সাবেক শ্বশুর আব্বা, আপনি কি বুঝে এরকম একটা হাফ টিকিটের লগে আপনার মায়েরা বিয়া দিলেন? আমার মতন পোলারে কি আপনার পছন্দ হয় নাই? এটা কোনো কথা? আমি তো দেখা পুরাই টাসকি, এরকম একটা হাফ টিকিট আপনার জিয়ের জামাই।
হয়েছে তোর কথা?
ও মোটামুটি হয়েছে আর কি, আরো কিছু বাকি আছে।
এইটা পরে কয়েছে, এবার আমারটা শুন। তখন তো ফুল টিকিট ওলা করছে, এই হাফ টিকিট ওলা অনেক ভালো, হ্যাঁ ভদ্র, হ্যাঁ ভালো মানুষের সন্তান। আর তোরা মানুষ না, মানুষ। আরে তোকে চেহারা নিজেরা নিজেরটা দেখ, মানুষের বিপদ লইয়া আছো, কার দোষ কোনটা ভাবি খালি সেইটা বিচার। আর হ্যাঁ এসব বিচারে না। হ্যাঁ ছোট হইতারে, দেখতে ছোট, কিন্তু হ্যাঁ যা ব্রেন আর হ্যাঁ যা মেধা আছে, তোকে 14 গোষ্ঠী দূর নেই।
বাবা আমার একটু কুলে নেন।
আসো বাবা, দেখছস আমার জামাই কত বালা, আমার জামাই আমার কোলো একটা ঘুরে।
আমি তো বালা, কিন্তু আপনি যে কতটা বালা সেটা একটু কইবেন না। শোনেন ভাই, আমি আপনার একটা কথা কই, আপনার লোক ওই দিনকে আমার রাস্তায় দেওয়া হয়েছিল না।
হ্যাঁ
দেখেন আমি যে একটা জামাই মানুষ, হ্যাঁ আমারে গলায় ধরে না। আমি যে আইলাম মুরগির মাংস, গরুর মাংস, মাছ টাছ এগুলো রান্না করবো না, কোনো কিচ্ছুই করে নাই।
হ্যাঁ
আমার চেহারাটা দেখার মাত্রই কয় কি, আমি বাজারে যামু বাবাজি, আমার বাজারে যাইতে সময় দেরি হয়ে যেতেছে গা, আমি বাজারে যাই তুমি থাকো। এগুলো হের কথা।
হ্যাঁ,
হ্যাঁ আমারে থুয়া বলে বাজারে যাবো, এগুলো কোনো যুক্তির কথা আপনি কোন?
আল্লাহ বাঁচাইছে ভাই।
হ্যাঁ তাহলে হ্যাঁ বাবা না কয়ে হ্যাঁ মামা কয় ভালো না? বাবা উচিত কথা বেশি কয়ে হলাইছি মনে হয়। আমি কোনো কিছু মাইন্ড করেন না, জামাই মানুষ মুরগি হপাই আনতে যাইতেছে বুঝছেন। তবে আমি কোনো চিন্তা করি না, এমনকি আমি কিছু ভাবিও না, যেহেতু জামাই নতুন বাড়ি একটু ভদ্রতা বজায় রাখতেছি। পরে কয়দিন পরের থেকে স্ক্রু ড্রাইভার হাতুলে তারপরে টাইট মতো, বুঝেন নাই?
তুমি বলতেছ যে ভদ্রতা বজায় রাখতেছ, কিন্তু তুমি যে আমার কুলোইটা আমার চলাইতেছ, এই কথাটা তুমি একবার ভাবলা না।
ও কাটা গায়ে লবণের ছিটাটা একটু বেশি দিছি। আচ্ছা টাকা, আমার বাবা খুব ভালো না গো বাবা?
হগো বাবা।
হ্যাঁ মেয়েটাও খুব ভালো।
ও এই ব্যাপার, এতক্ষণে বুঝতে পারছি। আপনার মতো শ্বশুরের জন্য এইরকম জামাইরই দরকার। আল্লাহ বাঁচাইছে আপনার মায়ারে আমি বিয়া করি নাই, আল্লাহ বাঁচাইছে।
এই যাও যাও তুমি যাও।
যান আর তুমি যাও।
দেখো তো, এটা কোনো কথা? এটা বলে শ্বশুর বাড়ি, কারেন্ট নাই, নাই খাওয়ানোর কোনো একটা আয়োজন নাই, একটা পাখা যে একটু বাতাস করে খামু। টিন লাগাইছে, হ্যাঁ টিনের চালে রোদ করে গরম। এটি কোনো কথা? আমার আর ভাল লাগে না, মনটা চায় না যে আমি এই জায়গায় থাকি। আমার নিজের বাড়িতে কত ভালো।
কি হয়েছে তোমার? একা একা কি বক বক শুরু করছো?
একা একা কি বক বক করতেছি?
তো
আমার যে বাড়িতে নিয়ে এসো না, সারা রাত মশাই কামড়াইছে। এখন আবার ঘুমের থেকে চাইয়া দেখি কারেন্ট নাই সকাল থেকে, একটা হাত পাখাও তো থাকবো, সেটাও তোমাকে বাড়িতে নাই। কি পাইছোটা কি? সকালবেলা নাস্তা দিবা, সেই জিনিসটাও নাই। আমি খামু কি গরুর মাথা?
কে রাত্রে তোমার মুন্না দিয়ে জামা দিয়ে বাতাস করি না, এইভাবে সারা রাতে দেখে বাতাস করছি তোমারে।
শ্বশুর বাড়িতে বলে উন্না দিয়ে জামা দা বাতাস করে। আপনারা কথা বলেন, আর কি বুঝাবো? এই হইলো শ্বশুর বাড়ি, থাকবো না এই বাড়িতে। যার বাড়িতে মনে করেন যে রোদের জ্বালা টিন মিন পুরা যেতেছে না, গরম লাগতেছে, ফ্যান নাই, কারেন্ট নাই, বাতাস নাই, খাওয়া খাদ্য ভালো মতো দেয় না, এই বাড়িতে থাকার আমার দরকার নেই। ব্যাগটা কান দিলেও আমি যাবো।
ও স্বামী শুনো না, মাত্র তো আসলাম দুদিন হইলো, আর 4-5টা দিন থাইকা যায়।
কি ও আরো 4 দিন থাকবা? মানে কাপড়ের মতো আমার সিপড়ায় মাইরা তারপরে ছুঁয়ে দিবে, এই বুদ্ধি।
এমন কথা কো না স্বামী, শোনো না, এই যে শোনো না তুমি, আরে তুমি তুমি চলে যাচ্ছ কেন?
কি যাবো না কি করুম? এই বাড়িতে আর থাকা সম্ভব না।
হ্যাঁ শুনো না, এমন করো না আমার প্রাণের স্বামী তুমি, আমার আদরের স্বামী তুমি, আমার সাথে এরকম করো কেন?
দূর, ধরো তোমার ব্যাগ, ধরো ধরো, তুমি ব্যাগ পাইছো না, আরে তুমি থাকো,
আচ্ছা আমি ব্যাগ নিতে তাও। আচ্ছা শোনো না, শোনো না, আমার বাবা মা লেগে কি আমার শাস্তি দিবা তুমি?
থাকবো না। ওই যাইছে।
কি হয়েছে বাজান, কি হয়েছে বলো বলো।
এই যে ঘটি শ্বশুর আব্বা, আপনার বাড়িতে আমার থাকার সম্ভব না, আমি এখনই যাবো গা।
কেন কে রে বাবজান, কি হয়েছে বাজান?
আপনি খাওয়া দাওয়া ঠিক মতো দেন না, ঘরের ভিতরে কারেন্ট নাই, দুই একটা ভালো মন্দ কথা কর না, তাই চিন্তা করছি কি আমি সোজা জায়গা, আর আপনার মেয়ে যদি আমার না যাবার দেয়, হ্যাঁ তাহলে আপনার মেয়ের শুদ্ধ লয়ে যাবো।
বিয়া দিছি এটা তো তুমি নিবে। আমি বলতেছিলাম আর দুইটা দিন থাকতা। বিদ্যুতের শুধু খেলে আমাদের এলাকায় না, সারা বাংলাদেশ জুড়ে হইতো তো বিদ্যুতের একটু সমস্যা। এ বললে কি এটার জন্য রাগ করে দেওয়া লাগবো? আর খাওয়ানোর কথা বলতেছ, খাওন কি আমি কম দিছি? তুমি যে সময় যা চাইছো তাই তো দিছি।
আপনার কথা বাড়েন না তো, আপনার খাওয়ানোর কথা কমলে কি কমু? একটা মুরগি কুচি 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 কইরা একটু একটু করে দিছে, এটা তো আমার দাঁতের কোনাও লাগে নাই।
আরে মুরগি তো তোমার কাইটা কুচি কুচি করে দিতে হইব, আস্তা মুরগি দিলে তো তুমি খাইতে পারবা না, সেজন্য তো কুচি কুচি করে কাইটা কাইটা দেই।
আমার অত মুরগি টুরগি খাওয়া নাই, নিজের বাড়িতে যে হাঁস মুখ খাম।
বাবা ওর আটকাও।
কি আর কেবো?
আর তোমাদেরকে বাবা বলে যে মা তোমারও বলি, ওই আসছে একটা চার্জার ফ্যানের ই করতে ব্যবস্থা করতে পারলাম না। ওই কি ছোট দিকে আমার স্বামী মনে হয় না তোমাদের?
তুমি যাইবা না থাকবা?
যামু তো, দাঁড়া না একটু এরকম করে।
থাকো থাকো।
আরে দাঁড়া না আমার স্বামী, আরে কেমন করো কে, কথা শোনো আমার।